আসসালামু আলাইকুম, welcome to Farjana's Cooking and Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কাল আমি যাব মায়ের কাছে, তাই হাসবেন্ডের জন্য বেশি করে কিছু দিনের রান্না করে যাচ্ছি। কি কি রান্না করলাম আর কিভাবে রান্না করলাম সে রেসিপিগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। হাজব্যান্ড বাসায় একা থাকবে, কি খাবে না খাবে, বাইরে হোটেলে খাবার একদমই পছন্দ না, তার জন্য বাসায় কিছু খাবার তৈরি করে রেখে গেলাম। প্রথমেই আমি কি রান্না করব সেগুলো ভাবছিলাম, তাই এখানে আমি এক কেজি পরিমাণ মুরগি মাংস নিয়ে নিয়েছি, এগুলো রান্না করে যাব তার জন্য। তো তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি তিন চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এখানে আমি তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনটা দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেব। এখানে আমি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি তিন চারটা তেজপাতা আর এলাচ, দারচিনি, লবঙ্গ অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই মুরগির মাংসটা খেতে অনেক স্বাদ বেড়ে যায়। এরপর এখন আমি মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এর মধ্যে কোনো পশম আছে কিনা সেগুলো ভালোভাবে বেছে নিয়েছি। এরপর ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমার মুরগির মাংসের জন্য মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এই ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ দেশি মুরগিটা নিয়েছি। আমার হাজব্যান্ডের দেশি মুরগিটা অনেক পছন্দ, তাই সবসময় সে দেশি মুরগিটা এনে থাকে। এরপর আমি মশলার সাথে মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটাতে আমি এখন কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এর থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে মশলাটাকে কষানো হয়ে যাবে। মশলা ভালোভাবে না কষালে হলুদের একটা এক্সট্রা কাঁচা গন্ধ গন্ধ আসে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মুরগি থেকে কি সুন্দর এক্সট্রা পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে মুরগির মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি আর কি রান্না করব সেটাই ভাবছিলাম। ফ্রিজে কিছু লইট্টা শুটকি ছিল, সেগুলোই ভুনা করব ভাবছি। তাই এগুলোকে গরম পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, এক্সট্রা বালুটা ফেলে দিচ্ছি।
আর আমি এখানে মুরগির মাংস দেওয়ার জন্য কিছু আলু কেটে নিয়েছি। সব কিছু প্রস্তুত করা থাকলে রান্নাটা করতে অনেক সুবিধা হয়। এই তো পরবর্তী রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। গোছানো থাকলে যে কোনো কাজ করতেই অনেক সুবিধা হয় আর রান্না করাটাও সহজেই হয়ে যায়। আমি মনে করি সব কাজ আগেই গুছিয়ে নেওয়া ভালো, এতে করে রান্নাটা অতি দ্রুত শেষ হয়ে যায়। এরপর আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তারপর পানিটা দিয়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম প্রায় বিশ মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে আর ঝোলের পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি শুটকি বোনাটা করব, তার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তেল। তারপর এখানে আমি তিন চারটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। রসুনটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, এতে করে খাওয়ার সময় কোনো এক্সট্রা গন্ধ লাগে না। এরপর আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি পৌনে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি কিছুটা পানিও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি সে গরম পানি দিয়ে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকি ভুনা খেতে আমার অনেক ভালো লাগে, এটা আমি প্রায় সময় সকালে করে থাকি। প্রতিদিন সকালে দেখা যায় সচরাচর রুটি বানানো হয় না, তার জন্য ভাতের সাথে এই শুটকি ভুনাটা খেয়ে থাকি। আমার হাজব্যান্ডও এই শুটকি ভুনা অনেক পছন্দ করে, তার জন্য আজকে করে যাচ্ছি। এই তো কিছুটা পানি দিয়ে দিলাম, তারপর শুটকিটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিলাম। শুটকি ভুনাটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি এদিকে ফ্রোজেন করা কিছু আম দিয়ে টক টক করে ডালও রান্না করে যাচ্ছি। এই তো আজকের মতন এখানে আমার রান্না বাড়া শেষ। কাল সকালে মায়ের বাসায় যাব, তার জন্য ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।